আজ ঐতিহাসিক সাতই নভেম্বর, জাতীয় বিপ্লব ও সংহতি দিবস। উনিশশো পঁচাত্তর সালের এই দিনে আধিপত্যবাদী চক্রের সব ষড়যন্ত্র রুখে দিয়ে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও গণতন্ত্র রক্ষার দৃঢ় প্রত্যয় বুকে নিয়ে সিপাহী জনতা কাঁধে কাঁধ মিলিয়ে রাজপথে নেমে আসেন। সিপাহী জনতা ক্যান্টনমেন্টের বন্দি দশা থেকে স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমান বীর উত্তমকে মুক্ত করে দেশ পরিচালনার গুরু দায়িত্ব অর্পণ করেন। বিস্তারিত মইনুল হাসানের রিপোর্টে।
উনিশশো পঁচাত্তর সালের তিন থেকে ছয় নভেম্বর মধ্যরাত পর্যন্ত দেশে এক শ্বাসরুদ্ধকর অনিশ্চিত অবস্থা বিরাজ করছিল। হুমকির মুখে পড়েছিল দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব। ব্রিগেডিয়ার খালেদ মোশাররফের নেতৃত্বে তেসরা নভেম্বর সেনাবাহিনীর একটি উচ্চবিলাসী দল সেনাপ্রধান মেজর জেনারেল জিয়াউর রহমানকে ক্যান্টনমেন্টের বাসভবনে বন্দী করে এবং সামরিক অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা দখল করে। এ ঘটনায় দেশের সাধারণ মানুষ ও সিপাহীদের মধ্যে ক্ষোভ সৃষ্টি হয়। তারা পাল্টা ব্যবস্থা গ্রহণ ও জিয়াউর রহমানকে মুক্ত করার পরিকল্পনা নেন। সাতই নভেম্বর অকুতোভয় সৈনিক এবং জনতার ঢলে রাজপথে এক অনন্য সংহতির সম্মেলন ঘটে এবং জিয়াউর রহমান মুক্ত হন। বেতারে আমি জিয়া বলছি ভাষণ শুনতে পান দেশবাসী। দেশবাসী সেদিন জিয়াউর রহমানের হাতে তুলে দিয়েছিলেন রাষ্ট্র পরিচালনার দায়িত্ব। উনিশশো পঁচাত্তরের সাতই নভেম্বরে সিপাহী জনতার বিপ্লব শুধু মোড় ঘোরানো ঐতিহাসিক ঘটনা নয়, বরং বাংলাদেশের আধিপত্যবাদ বিরোধী জাতীয়তাবাদী রাজনৈতিক দলের সূচনা।
এই বিপ্লবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে ছিল মানুষের আশার ভরসার স্থল, সেই জিয়াউর রহমানকে বন্দী করা হয়েছিল। মানুষ, সিপাহী জনতা একসাথে যেয়ে তাকে বন্দিশালা থেকে মুক্তি করে ঘাড়ে করে নিয়ে তারা আনন্দ আনন্দ করেছে। তারপরে যখন আর্মির ডিসিপ্লিন একবারে ভেঙে পড়েছিল, তখন এই জিয়াউর রহমানের জন্যই সম্ভব হয়েছিল এই আর্মিকে আবার ডিসিপ্লিন করে নিয়ে আসা। তো ওনার আমলে তো অনেকগুলো কু হয়েছে। তো জিয়াউর রহমানের শক্ত নেতৃত্ব এবং মানুষের আস্থা জিয়াউর রহমানের উপরে, সব মিলে সাতই নভেম্বর হচ্ছে একটা মাইলস্টোন। সাতই নভেম্বর না হলে আর জিয়ার উত্থান না হলে হয়তো বাংলাদেশ অন্যরকম একটা বাংলাদেশ দেখতাম আমরা, হয়তো একটা গৃহযুদ্ধওয়ালা বাংলাদেশ দেখতাম আমরা।
সাতই নভেম্বর বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এক বাণীতে বলেন, সাতই নভেম্বরের চেতনায় সব জাতীয়তাবাদী শক্তিকে ঐক্যবদ্ধ হয়ে শক্তিশালী গণতন্ত্র বিনির্মাণ করতে হবে। আর এজন্য জাতীয় স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষা করা এ মুহূর্তে অত্যন্ত জরুরি। Monirul Hasan, Channel I, Dhaka.